তিনশো বছরের মসজিদের অবস্থা খুবই ভয়াবহ, একটা বড় গর্ত হয়েছে। আমি বহরমপুর থেকে লালবাগের দিকে রওনা দিলাম। আশেপাশে কোনো স্টেশন দেখতে না পাওয়ায় ট্রেন থেকে এক লাফেই ফুটো মসজিদে পৌঁছে গেলাম। এই তিনশো বছরের পুরনো মসজিদে জঙ্গলে ছেয়ে গেছে। এই মসজিদটি পাবলিক বা সরকারের দ্বারা কোনো রক্ষণাবেক্ষণ হয় না, তাই এই মসজিদের দেওয়ালের অবস্থা খুবই বিপজ্জনক। আপনারা দেখতেই পারছেন দেওয়ালে অনেক বড় বড় গর্ত হয়েছে। আমরা কাউকে কিছু না বলেই মসজিদের ভিতরে ঢুকে পড়েছি। সেই সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দের তৈরি হওয়া মসজিদটি এখনও অক্ষত। এই মসজিদের ব্যাপারে পুরনো ইতিহাসগুলি এখন আপনাদের সামনে তুলে ধরব। এই ভাঙা গেট দিয়েই আমাদেরকে ঢুকতে হচ্ছে। এই পুরনো মসজিদটি মুর্শিদাবাদের ইতিহাস সম্পর্কে অনেক কিছুই বলে দেয়। কথিত আছে, মুর্শিদ কুলি খাঁর দৌহিত্র নবাব সরফরাজ খান তার অক্ষয় কীর্তি হিসাবে তৈরি করতে চেয়েছিলেন এই মসজিদটি। তাই তিনি নাকি এক রাতের মধ্যেই এই মসজিদটি নির্মাণের চেষ্টা করেন। এই মসজিদের ফাটলগুলি দেখলেই বোঝা যায় যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এই সুবিশাল মসজিদটি পাঁচটা মিনার নিয়ে গঠিত, দেখতে অনেকটা কাটরা মসজিদের মতোই। এর চার কোনায় চারটি সিঁড়ি আছে। আমরা এই ভাঙা সিঁড়ি দিয়েই উপরের দিকে উঠে যাব। এই ভাঙা সিঁড়ি দিয়েই উপরে উঠতেই আমার শরীরটা কেমন শিউরে উঠছিল। এই সিঁড়ি দিয়ে ওঠার সময় আমার প্রাণ সংশয়ও হতে পারে, তবুও আপনাদেরকে দেখানোর জন্য উপরে উঠে পড়লাম। মসজিদের দেওয়ালের অবস্থা খারাপ থাকা সত্ত্বেও আমি উপরে উঠে জঙ্গল দেখে অবাক হয়ে গেলাম। আমি উপরে একা আছি এবং একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম। আশেপাশে ঘুরে কাউকে না দেখতে পেয়ে অনেক ভয় পেয়ে গেলাম। গম্বুজের থেকেই আওয়াজটা আসছিল, তাই আমি গম্বুজের দিকে এগিয়ে গেলাম, তবুও কিছু দেখতে পেলাম না। এই মসজিদের পাঁচটি মিনারের মধ্যে এই দুটি মিনারই বর্তমানে অক্ষত রয়েছে। এবার আমি নিচে নামার জন্য সিঁড়ি খুঁজে পেলাম। আমি এই ভাঙা সিঁড়ি দিয়েই নিচে নামব। এই সিঁড়িটাও অনেক ছোট ছিল, যার ফলে আমার দম বন্ধ হয়ে আসছিল। তবুও আমি এই ছোট ভাঙা সিঁড়ি দিয়ে ঘুরে ঘুরে নিচে নেমে পড়লাম। এবার আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য বানাতে পারি।